আমার পুরনো হাতঘড়ি খারাপ হয়ে গিয়েছিল। বাবার দেওয়া ঘড়ি আমার কাছে খুব প্রিয়। ছেলে বলল, মা, আমি মেরামত করিয়ে আনব। আমি রাজি হলাম। দুদিন পর সে সত্যিই ঘড়ি মেরামত করে আনল। আমি খুশি হয়ে বললাম, অনেক ধন্যবাদ, তুই সত্যি খুব ভালো ছেলে গু। আমি হাত বাড়িয়ে নিতে গেলাম, কিন্তু সে হঠাৎ ঘড়ি হাতে নিয়ে আমার কাছে এসে আমার হাতে পরিয়ে দিতে লাগল। আমি পরিয়ে দিচ্ছি মা, তোমার পুরনো ঘড়ি, সে বলল। আমি হাসলাম, বেশ, তুই পরিয়ে দে গি। কিন্তু ঘড়ি পরাতে পরাতে সে হঠাৎ বলল, মা, এই ঘড়ি তোমার হাতে বেঁধে দিচ্ছি, আমি চাই আমার হৃদয়ও তোমার হাতে বেঁধে দিতে। আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হিসেবে চাই। বিয়ে করবে আমাকে? ঘড়ির স্ট্র্যাপ আমার কবজিতে আটকে রইল। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। কি বলছিস তুই? আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম। যা অনেকদিন ধরে বলতে চেয়েছি। সে আমার চোখের দিকে তাকাল। আমি তোমাকে ভালোবাসি মা, আমার স্ত্রী হও। আমি হাত ছাড়িয়ে নিলাম, ঘড়ি খুলে টেবিলে রাখলাম। আমি এই ঘড়ি আর পরব না বলে ঘর থেকে বেরিয়ে গেলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মালবিকা দত্ত। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম সমীর দত্ত, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, রোহন আর ঈশা। রোহন ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। ঈশা ১২ বছর বয়সী, স্কুলে যায়। আমার জীবন ছিল একেবারে সাধারণ, নিয়মমাফিক চলা একটি সংসার। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের স্কুলে পাঠানো, স্বামীকে অফিসে পাঠানো, বাড়ি গোছানো, রান্না করা, এসবই ছিল আমার নিত্যদিনের কাজ। কিন্তু কখনো ভাবিনি যে একটি পুরনো হাতঘড়ি আমার জীবনকে এমনভাবে বদলে দেবে। সেদিন সকালে ছেলে রোহন আমার ঘরে ঢুকল। মা, বাবার জন্মদিনে তোমার কি গিফট দেবার প্ল্যান? জিজ্ঞেস করল সে। আমি বললাম, ভাবিনি কিছু। তুই কি দিবি? রোহন মুচকি হাসল, একটা পুরনো ঘড়ি মেরামত করিয়ে দিচ্ছি গু। তখনই আমার মনে পড়ল, আমার শ্বশুর আমার স্বামীকে একটি হাতঘড়ি দিয়েছিলেন, যেটা অনেক বছর ধরে কাজ করছে না। খুব দামি ব্র্যান্ডের ঘড়ি, কিন্তু পুরনো মডেলের। সমীর সেটা বদলাতে চায়নি কখনো, সেন্টিমেন্টাল ভ্যালু আছে বলে। পরের দিন আমি সমীরের ড্রেসিং টেবিলের ড্রয়ার খুললাম ঘড়িটা খুঁজতে। আশ্চর্য, ঘড়িটা সেখানে নেই। আমি রোহনকে ডেকে জিজ্ঞেস করলাম, তুই কি তোর বাবার পুরনো ঘড়িটা নিয়েছিস? রোহন বলল, হ্যাঁ মা, মেরামত করাতে দিয়েছি। জন্মদিনের সারপ্রাইজ হবে গু। কিন্তু আমি জানতাম না যে ঘড়িটার সাথে এক অদ্ভুত রহস্য জড়িত। সেই ঘড়ি আমাদের পরিবারে আসার পর থেকেই আমার শ্বশুর শাশুড়ির মধ্যে অশান্তি শুরু হয়েছিল। এরপর আমার শ্বশুর অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। চিকিৎসকেরা কোনো রোগ খুঁজে পাননি, তবুও তার শরীর দিন দিন শুকিয়ে যেতে লাগল।
শেষে একদিন তিনি মারা গেলেন, আর সেই ঘড়িটা সমীরকে দিয়ে গেলেন, তার একমাত্র ছেলেকে। আমি কখনো ঘড়িটার পিছনে কোনো রহস্য আছে ভাবিনি। কিন্তু যখন শুনলাম রোহন ঘড়িটা মেরামত করাতে নিয়েছে, তখন আমার মনে একটা অস্বস্তি তৈরি হল। আমি ঠিক করলাম, ঘড়িটা আনার আগেই এর ইতিহাস সম্পর্কে জেনে নেব। পরের দিন সকালে সমীর অফিসে চলে গেল, ঈশা স্কুলে, আর রোহনের কলেজে লেট নাইট ক্লাস ছিল। বাড়িতে আমি একা। আমি আমার শাশুড়িকে ফোন করলাম। তিনি বয়স্ক, এখন একা থাকেন। আমি ঘড়িটা সম্পর্কে জিজ্ঞেস করলাম। ও ঘড়িটা, তার গলা কাঁপতে লাগল। তোমরা কি এখনও ঘড়িটা রেখেছ? হ্যাঁ, রোহন সেটা মেরামত করাতে দিয়েছে, আমি বললাম। একটা দীর্ঘ নীরবতা। তারপর তিনি বললেন, ওই ঘড়িটা বাড়িতে আনবে না, ওটা ফেলে দাও। কেন? কি হয়েছে? তোমাকে সবাই পাগল ভাববে, কিন্তু ওটা একটা অভিশপ্ত ঘড়ি গো। আমি হাসলাম, আপনি ঠাট্টা করছেন, তাই না? তোমার শ্বশুরের দাদা ওই ঘড়িটা একটি অদ্ভুত লোকের কাছ থেকে কিনেছিলেন। ওটা অন্য দেশ থেকে আসা একটা রহস্যময় ঘড়ি। এটা শুধু সময় দেখায় না, মানুষের সময়ও কেড়ে নেয় গু। কি বলছেন আপনি? আমি বিরক্ত হয়ে বললাম। এরকম অন্ধবিশ্বাস। তোমার শ্বশুর ওই ঘড়ি হাতে নেওয়ার পর থেকেই অসুস্থ হয়ে পড়েছিলেন। ডাক্তাররা কিছু বলতে পারেনি, কিন্তু আমি জানি ঘড়িটা তার সময় কেড়ে নিয়েছিল। যতদিন ঘড়িটা তার কাছে ছিল, ততদিন তার জীবন কমতে থাকল। আমি চুপ করে গেলাম। আমার শাশুড়ির এই ধরনের বিশ্বাসের কথা আমি জানতাম, কিন্তু এবার তার কথায় এমন ভয় ছিল যে আমারও ভয় করতে লাগল। তিনি আরও বললেন, ওই ঘড়িটা যতদিন বন্ধ ছিল ততদিন ঠিক ছিল। সাবধান, ওটা চালু হলে আবার কারো সময় কাটতে শুরু করবে গি। আমি ফোন রাখলাম। হাসতে চেষ্টা করলাম নিজের মূর্খতায়, কিন্তু তারপরেও একটা অস্বস্তি আমাকে ঘিরে রাখল। মনে মনে ভাবলাম, কাল যখন রোহন ঘড়িটা নিয়ে আসবে, আমি তাকে বারণ করব ঘড়িটা সমীরকে দিতে। পরের দিন দুপুরে আমি রান্নাঘরে ছিলাম, তখন ঘরের দরজায় নক হল। আমি দরজা খুলে দেখলাম সামনে একজন অপরিচিত বৃদ্ধ দাঁড়িয়ে। বয়স হবে ৮০ বছরের কাছাকাছি, পরনে ধূসর রঙের স্যুট, হাতে একটা ছড়ি। আপনি কে? আমি জিজ্ঞেস করলাম। আমার নাম অমর সেন, তিনি একটা পুরনো ধরনের সৌজন্যতায় মাথা ঝুঁকিয়ে বললেন। আমি আপনার ছেলের কাছ থেকে একটা ঘড়ি মেরামত করে দিয়েছি। আমি অবাক হয়ে গেলাম। রোহন আপনাকে পাঠিয়েছে? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, সে আমাকে ঘড়িটা দিয়েছিল। আজ সকালে ফোন করে বলল ঘড়িটা তার বাবার জন্মদিনের আগে দরকার, কিন্তু সে আজ ক্লাসে ব্যস্ত, তাই আমাকে অনুরোধ করল আপনার কাছে পৌঁছে দিতে গু। আমি দ্বিধাগ্রস্ত হয়ে পড়লাম। লোকটাকে ভেতরে ডাকা উচিত কিনা ভাবছিলাম, কিন্তু লোকটা বললেন, ঘড়িটা সম্পর্কে আপনাকে কিছু বলতে হবে গ। এতে আমার কৌতূহল জাগল। আমি তাকে ভেতরে আসতে বললাম। সেই বৃদ্ধ লোক ধীরে ধীরে আমার বসার ঘরে এসে বসলেন। তার পকেট থেকে ঘড়িটা বের করলেন।
ঘড়িটা নতুনের মতো চকচক করছে, যেন কোনো অমূল্য রত্ন। সে কোনো সাধারণ ঘড়ির মতো দেখাচ্ছে না, ডায়ালের উপর অদ্ভুত সব চিহ্ন। সময় দেখাচ্ছে, কিন্তু তার চারপাশে একটা স্বর্ণালী আভা যেন ঝিকমিক করছে। এটা কি ঘড়ি? আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম। এটা একটি টাইম টেলার, বৃদ্ধ লোকটি বললেন। এটি মানুষের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ দেখতে পারে কি? আপনি মজা করছেন? আমি বিরক্ত হয়ে বললাম। একেবারেই না, তিনি গম্ভীর হয়ে বললেন। এই ঘড়িটি সে ব্যক্তির সময় দেখায় যে এটি পরে। কিন্তু সাবধান, এটি আপনার জীবনের সময় দেখালে আপনি আপনার ভবিষ্যৎ জানতে পারবেন, কিন্তু সেই জানার দাম দিতে হবে গু। কি দাম? আমি প্রশ্ন করলাম। আপনার জীবনের সময় কমে যাবে গু। কি বলছেন আপনি? আমি হেসে উঠলাম। এসব কি কোনো বাজে গল্প? লোকটা আমার দিকে গভীরভাবে তাকালেন। আপনি বিশ্বাস না করতে পারেন, কিন্তু এই ঘড়িটি আপনার শ্বশুরের জীবনের বেশিরভাগ সময় কেড়ে নিয়েছে। যখন তিনি এটা পড়তেন, তার নিজের সময় ঘড়িতে দেখা যেত। কিন্তু তিনি ঘড়িটার ক্ষমতা সম্পর্কে জানতেন না। তাই প্রতিবার যখন তিনি ঘড়িটা পড়তেন, তার জীবন থেকে কিছু সময় কেটে যেত। আমি ঘড়িটার দিকে তাকালাম। এটা সুন্দর, আকর্ষণীয়, কিন্তু এর মধ্যে কিছু একটা রহস্যময় ছিল যা আমাকে আকৃষ্ট করছিল। আপনি কি একজন ঘড়ি মেরামতকারী? আমি জিজ্ঞেস করলাম। বৃদ্ধ লোকটি একটু হাসলেন। আমি এই ঘড়ির রক্ষক। আমার পরিবার প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই ঘড়ির দেখাশোনা করে আসছে। আমরা চাই না যে এটি ভুল হাতে পড়ে গু। তাহলে এটা আপনিই রাখুন, আমি বললাম। আমি আপনার ছেলেকে প্রতিশ্রুতি দিয়েছি, তিনি বললেন। তবে আমি আপনাকে একটি উপায় বলতে এসেছি, যাতে এই ঘড়ি আপনার পরিবারের কারো ক্ষতি না করে। কি? কি উপায়? আমি জিজ্ঞেস করলাম। ঘড়িটা যখন আপনার স্বামীর জন্মদিনে দেবেন, তাকে বলবেন এটি কখনো হাতে না বাঁধতে। এটি শুধুমাত্র টেবিলে রাখা যাবে বা আলমারিতে সাজিয়ে রাখা যাবে। এটি হাতে পড়লেই সময় গণনা শুরু হয়। আমি একটু ভয় পেলাম। আবার হাসতে চেষ্টা করলাম। আপনি কি সত্যিই বিশ্বাস করেন এই ঘড়িটি? লোকটি হঠাৎ ঘড়িটা আমার হাতে ধরিয়ে দিলেন। আপনি একবার পরে দেখুন গু। আমি না করতে চাইলাম, কিন্তু কৌতূহল আমাকে আটকাতে পারল না। আমি ঘড়িটা হাতে বাঁধলাম। সঙ্গে সঙ্গে ঘড়ির ডায়াল পরিবর্তন হয়ে গেল। সেখানে আমার জীবনের সময় দেখা গেল। এবং আমি দেখলাম আমার সামনে কত বছর, কত মাস, কত দিন বাকি। সেই দৃশ্য দেখে আমার সারা শরীর শিউরে উঠল। দ্রুত আমি ঘড়িটা খুলে ফেললাম। আপনি বিশ্বাস করলেন তো? বৃদ্ধ লোকটি হাসলেন। ঘড়িটা 2 মিনিট পরায় আপনার জীবন থেকে 2 দিন কেটে গেল। এমনভাবে আপনার শ্বশুর ধীরে ধীরে তার জীবন হারিয়েছেন গু। আমি ঘড়িটা টেবিলে রেখে দিলাম, যেন সেটা একটা বিষাক্ত সাপ।
আমি রোহনকে বলবো এই ঘড়ি তার বাবাকে না দিতে, আমি দৃঢ়ভাবে বললাম। আপনি বলতে পারেন, কিন্তু সে বিশ্বাস করবে কি? বৃদ্ধ লোকটি প্রশ্ন করলেন। আজকের যুগে কে এই ধরনের কথা বিশ্বাস করে? তাকে সত্য প্রমাণ করার এক উপায় আছে। তাকে ঘড়িটা পরতে দিন। তবে সাবধান, 3 মিনিটের বেশি নয় গু। বৃদ্ধ লোকটি চলে গেলেন ঘড়িটা আমার কাছে রেখে। আমি সারা দিন অস্থির ছিলাম। সন্ধ্যায় রোহন বাড়ি ফিরল। আমি তাকে সমস্ত কথা বললাম। মা, তুমি এসব বিশ্বাস করছ? সে হেসে উঠল। এটা কেবল একটা পুরনো ঘড়ি। সেই লোকটা হয়তো পাগল। আমি ঘড়িটার দিকে ইঙ্গিত করলাম। আমি এটা পড়েছি। আমি দেখেছি কি ঘটেছে গু। আচ্ছা, আমিও একবার পরে দেখি, বলে রোহন ঘড়িটা হাতে বাঁধল। সঙ্গে সঙ্গে তার মুখের হাসি মিলিয়ে গেল। তার চোখ বড় হয়ে গেল, আর সে ঘড়ির দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। এটা আমার জীবনের সময় দেখাচ্ছে, সে ফিসফিস করে বলল। ঘড়িটা খুলে ফেল। এখনই, আমি চেঁচিয়ে উঠলাম। রোহন দ্রুত ঘড়িটা খুলে টেবিলে রাখল। তার চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। এটা সত্যি? এটা সত্যি কাজ করে? আমি মাথা নাড়লাম। সেই লোক বলল, প্রতিবার যখন কেউ এটা পরে, তার জীবন থেকে সময় কেটে যায়। তাহলে দাদু এই কারণে গু? হ্যাঁ, তোমার দাদু হয়তো এর কারণে অসময়ে চলে গিয়েছিলেন গু। আমরা সিদ্ধান্ত নিলাম ঘড়িটা সমীরকে দেব না। কিন্তু আমরা এটা নিয়ে কি করব বুঝতে পারছিলাম না। রোহন বলল, আমি সেই লোকের কাছেই ফেরত দিয়ে আসি গু। তুমি তাকে কোথায় পেয়েছিলে? পুরানো শহরের একটা ছোট দোকানে। দোকানটার নাম অমর ঘড়িঘর। পরের দিন আমরা দুজন সেই দোকানের খোঁজে বেরোলাম। পুরানো শহরের সরু গলিতে ঘুরতে ঘুরতে অবশেষে আমরা সেই দোকানটা খুঁজে পেলাম। একটা ছোট ধূসর রঙের দোকান, দেয়ালে ঘড়ির ছবি আঁকা। আমরা ভেতরে ঢুকলাম। সেই বৃদ্ধ লোকটি দোকানের ভেতরে বসেছিলেন। তিনি আমাদের দেখে মৃদু হাসলেন। আমি জানতাম আপনারা আসবেন। আমরা ঘড়িটা আপনাকে ফেরত দিতে এসেছি, রোহন বলল, ঘড়িটা তার হাতে ধরে। বৃদ্ধ লোকটি মাথা নাড়লেন। ঘড়িটা এখন আপনাদের পরিবারের অংশ। এটা ফেরত দেয়া যাবে না। কিন্তু আমরা এটা চাই না, আমি বললাম। এটা বিপজ্জনক। ঘড়িটা বিপজ্জনক নয়, যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, বৃদ্ধ লোকটি বললেন। শুনুন, ঘড়িটা শুধু সময় কেড়ে নেয় না, সময় দিতেও পারে কি? আমরা দুজন অবাক হয়ে তার দিকে তাকালাম। যাকে ভালোবাসেন তাকে নিজের জীবনের সময় দেয়া, এটাই তো ভালোবাসা, তাই না? তিনি একটু হাসলেন। এই ঘড়িটার মাধ্যমে আপনি আপনার জীবনের সময় কাউকে দিতে পারেন। যেমন, যদি কোনো প্রিয়জন মারাত্মক অসুস্থ হয়, আপনি ঘড়িটা পরে তাকে স্পর্শ করলে আপনার কিছু সময় তার কাছে চলে যাবে গু। সত্যি? রোহন বিস্ময়ে জিজ্ঞেস করল। হ্যাঁ।
ঘড়িটা ভালো কি মন্দ তা নির্ভর করে এটি কিভাবে ব্যবহার করা হচ্ছে গি। হঠাৎ দোকানের দরজা খুলে গেল আর একজন মহিলা ভেতরে ঢুকলেন। প্রায় ৬০ বছর বয়স, কিন্তু চেহারায় এক অদ্ভুত উজ্জ্বলতা। তিনি আমাদের দিকে তাকিয়ে হাসলেন। ইনি আমার মেয়ে অনামিকা, বৃদ্ধ লোকটি পরিচয় করিয়ে দিলেন। বাবা, ওনারা কি টাইম টেলার নিয়ে এসেছেন? অনামিকা জিজ্ঞেস করলেন। হ্যাঁ, কিন্তু এটা ফেরত দিতে চান গু। অনামিকা আমাদের দিকে গভীরভাবে তাকালেন। ঘড়িটা একবার কোনো পরিবারে প্রবেশ করলে সেটা সেই পরিবারেরই থেকে যায়। আপনারা এটা ফেরত দিতে পারবেন না। তবে আমি আপনাদের এর সঠিক ব্যবহার শেখাতে পারি গিয়ে। আমি ইতস্তত করছিলাম। এসব কি সত্যি, নাকি এটা কোনো চালাকি? আপনাদের বিশ্বাস না হলে আমি আপনাদের একটা গল্প বলি, অনামিকা বললেন। তিনি আমাদের দোকানের পেছনের একটা ছোট কক্ষে নিয়ে গেলেন। সেখানে কয়েকটা পুরনো ফটোগ্রাফ টাঙানো ছিল দেয়ালে। তিনি একটা ফটোর দিকে ইঙ্গিত করলেন। এই ঘড়িটা প্রথম তৈরি করেন একজন জাদুকর, অনেক বছর আগে। তিনি এটা তৈরি করেন তার মরণাপন্ন স্ত্রীকে বাঁচাতে। তিনি ভেবেছিলেন, যদি তার নিজের জীবনের সময় স্ত্রীকে দিতে পারেন, তাহলে তিনি বেঁচে যাবেন। ঘড়িটা তার কাজ করেছিল। তিনি তার স্ত্রীকে ১০ বছর দিয়েছিলেন আর নিজে ১০ বছর আগেই মারা গিয়েছিলেন গু। আমি অবাক হয়ে শুনছিলাম। তারপর ঘড়িটা বিভিন্ন হাতে ঘুরতে থাকে, অনামিকা বললেন। যারা এর ক্ষমতা সম্পর্কে জানত না, তারা শুধু সময় হারিয়েছে। যারা জানত, তারা কখনো প্রিয়জনকে সময় দিয়েছে, কখনো অন্যদের সময় কেড়ে নিয়েছে গু। কিভাবে আমরা জানব যে ঘড়িটা সত্যিই এই ক্ষমতা রাখে? আমি জিজ্ঞেস করলাম। অনামিকা হাসলেন। আপনি ইতিমধ্যেই অনুভব করেছেন। ঘড়িটা পরার পর আপনি আপনার জীবনের সময় দেখেছেন, তাই না? আমি মাথা নাড়লাম। ঘড়িটা কখনো ভুল করে না, তিনি বললেন। এই ঘড়ি যতদিন আপনাদের পরিবারে থাকবে, ততদিন আপনারা এর রক্ষক। এটা ভালোভাবে ব্যবহার করুন। সেদিন আমরা ঘড়িটা নিয়ে বাড়ি ফিরে এলাম। ঘড়িটা এখন আমাদের পরিবারের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা সিদ্ধান্ত নিলাম, এটা সমীরকে জন্মদিনে দেব, কিন্তু সম্পূর্ণ সত্য বলে দেব। সমীরের জন্মদিনে আমরা তাকে ঘড়িটা দিলাম এবং এর সম্পর্কে সবকিছু বললাম। প্রথমে সে হাসল, বিশ্বাস করল না। কিন্তু যখন সে ঘড়িটা পরল, তখন তার মুখের হাসি মিলিয়ে গেল। এটা সত্যি, সে ফিসফিস করে বলল। সেদিন থেকে আমাদের জীবন বদলে গেছে। আমরা সতর্কতার সাথে ঘড়িটা ব্যবহার করি। কখনো কখনো যখন কেউ অসুস্থ হয়, আমরা একটু সময় দেই, কিন্তু খুব সাবধানে, যাতে কারো জীবন বেশি কমে না যায়। একদিন বিকেলে আমি আমাদের বাগানে বসেছিলাম। সমীর আমার পাশে এসে বসল। তার হাতে সেই ঘড়িটা। মালবিকা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, সে বলল। কি সিদ্ধান্ত?
আমার বাবা যখন মারা যান, আমি তাকে বাঁচাতে পারিনি। কিন্তু এখন আমি অন্যদের সাহায্য করতে পারি। আমি বুঝতে পারলাম না। কি বলতে চাও তুমি? আমি হাসপাতালে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিয়েছি, সে বলল। এমন রোগীদের জন্য যাদের আর কোনো আশা নেই, আমি এই ঘড়ি ব্যবহার করে একটু সময় দিতে চাই গিয়ে। আমি চমকে উঠলাম। কিন্তু তোমার নিজের জীবন? তুমি যদি অনেক লোককে সময় দাও, তাহলে নিজে কত বাঁচবে? সে হাসল। জীবনের মূল্য শুধু কতদিন বাঁচলাম তা নয়, কিভাবে বাঁচলাম তাও। আমি যদি অন্যদের কিছু সময় দিয়ে সার্থক জীবন যাপন করতে পারি, তাহলে আমার জীবন সার্থক হবে। আমি কিছু বলতে পারলাম না। আমার চোখে পানি এসে গেল। আমি শুধু তার হাত ধরে বসে রইলাম। সেদিন থেকে সমীর সত্যিই হাসপাতালের স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে শুরু করল। প্রতি সপ্তাহে সে একজন মরণাপন্ন রোগীকে কিছু সময় দেয়া, মাত্র কয়েকদিন বা কয়েক সপ্তাহ, যাতে তারা পরিবারের সাথে কিছু মূল্যবান মুহূর্ত কাটাতে পারে। আমি তার সিদ্ধান্তকে সম্মান করি, কিন্তু ভয়ও পাই। রোহনও এখন ধীরে ধীরে তার বাবার পথেই যাচ্ছে। সেও মাঝে মাঝে ঘড়িটা ব্যবহার করে। ঘড়িটার রহস্য আমরা পুরোপুরি জানি না। কখনো কখনো আমি ভাবি, এটা কি আমাদের পরিবারকে আশীর্বাদ করেছে নাকি অভিশাপ দিয়েছে। কিন্তু একটা জিনিস আমি নিশ্চিত, এই ঘড়ি আমাদের শিখিয়েছে সময়ের মূল্য কত অপরিসীম। আমাদের বাড়িতে এখন একটা নতুন ঐতিহ্য শুরু হয়েছে। প্রতি বছর আমরা সবাই একসাথে বসে সিদ্ধান্ত নেই, আমাদের সময় কিভাবে ব্যবহার করব, কতটা রাখব, কতটা দেব। ঘড়িটা টেবিলের মাঝে রাখা থাকে আমাদের মধ্যবর্তী বন্ধন হিসেবে। আর যখনই আমি সেই বৃদ্ধ লোক অমর সেনের কথা ভাবি, আমি অবাক হই। কে ছিলেন তিনি? কেন তিনি আমাদের পরিবারকে বেছে নিলেন? কখনো কখনো আমি পুরানো শহরে যাই সেই দোকানটা খুঁজতে, কিন্তু আর কখনো পাইনি। যেন সেটা বাতাসে মিলিয়ে গেছে। তবে ঘড়িটা আছে আমাদের সাথে। প্রতিটি টিকটিক শব্দে আমাদের মনে করিয়ে দেয়া, সময় মূল্যবান, সময় সীমিত, আর সময় ভাগ করে নেওয়া প্রকৃত ভালোবাসার পরিচয়। সমাপ্ত।